হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দেখাবো আজকে টিকে ট্রিপল নাইন থেকে কিভাবে ইনকাম করবেন।
প্রথমে আপনাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হলে আপনাকে প্রথমে ফোন নাম্বার, পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার করতে হবে। এখন আমি আমার নাম্বার এবং পাসওয়ার্ড দিব। নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। এখন রেজিস্টার বাটন ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করার দেওয়ার সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনারা উপরে সেভ অপশনে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের পাসওয়ার্ডটি সেভ হয়ে যাবে। এখন আপনাদের কাজ হলো অ্যাকাউন্টটি ফুল ভেরিফাই অ্যাকাউন্ট করা। ফুল ভেরিফাই অ্যাকাউন্ট করতে হলে আপনাদের এই কর্নারে একটি ক্লিক করতে হবে। কর্নারে ক্লিক করার সাথে আপনার অ্যাকাউন্টে নিয়ে আসবে। তারপর মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য আপনাকে এখানে আপনার নাম, ইমেল অ্যাড্রেস, ফুল নেম, তারপর মোবাইল নাম্বার, তারপর ফেসবুক আইডি এবং হোয়াটসঅ্যাপ আইডি নাম্বার দিয়ে সাবমিট করতে হবে। এখানে আমি আমার নাম, ইমেল, ফুল নেম, তারপর মোবাইল নাম্বার, এখানে যা যা চাইছে আপনাকে তাই তাই দিতে হবে, তাহলে আপনার অ্যাকাউন্টটি ফুল ভেরিফাই হবে, না হলে হবে না। আপনার অ্যাকাউন্ট যদি ভেরিফাই না হয় তাহলে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন না। সো আপনারা এখানে সবকিছু ঠিকভাবে দিবেন, তাহলে হবে। পরে এই হোয়াটসঅ্যাপ আইডি নাম্বার দিয়ে এখানে সাবমিট একটা ক্লিক করে দিলাম আর সাবমিট হয়ে গেল। এখন আমার অ্যাকাউন্টটি ফুল ভেরিফাই হয়ে গেল। আপনি টিকে ট্রিপল নাইনে সব ধরনের গেম পেয়ে যাবেন। আপনার মনের মতো সব ধরনের গেম এই প্ল্যাটফর্মে আছে। এখন আমি আপনাদের দেখাবো ডিপোজিট কিভাবে করবেন। ডিপোজিট করার জন্য আপনাদের বিকাশ, নগদ যে কোনো একটা প্ল্যাটফর্মে আপনি ডিপোজিট করতে পারবেন। সর্বনিম্ন একশো টাকা টাকা ডিপোজিট করার জন্য আপনি নেক্সটে ক্লিক করবেন। তারপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই নাম্বারটি আপনি কপি করে নেবেন। কপি করে নিয়ে তারপর আপনার নগদ অ্যাপসে চলে যাবেন। অ্যাপসে আসার পর আপনি এখানে ক্যাশ আউটে একটি ক্লিক করে দিবেন। ক্যাশ আউটে ক্লিক করে দেওয়ার পর যেই নাম্বারটি আপনি কপি করেছেন সেই নাম্বারটি এখানে পেস্ট করে দিবেন, এখানে দিয়ে দিবেন। তারপর টাকার পরিমাণটা দিয়ে পরবর্তীতে একটা ক্লিক করে দিবেন। তারপর এই টাকা পাঠানোর পরে যে ট্রানজাকশন আইডিটি আসবে সেখানে সেটা কপি করে এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে নিচে নেক্সট বাটনে ক্লিক করে দিলেই আপনার ডিপোজিটটি কনফার্ম হয়ে যাবে। এখন উইথড্র কিভাবে দিতে হবে? উইথড্র দেওয়ার জন্য আপনি এখানে চলে আসবেন উইথড্রতে। তারপর এখানে আপনি যত খুশি ততই টাকা উইথড্র দিতে পারবেন। এখানে আপনার কনফার্ম পাসওয়ার্ড, ট্রানজাকশন আইডির যে নাম্বার দিয়ে আপনি লগ ইন করেছেন আইডি, সেই নাম্বারের পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তারপর সাবমিটে ক্লিক করে দিলেই এক থেকে দুই মিনিটের মধ্যে আপনার টাকা চলে আসবে। ইনস্ট্যান্ট এক থেকে টু মিনিটস, মানে দুই মিনিটের মধ্যে টাকা চলে আসবে। চাইলে আপনি এখান থেকে রেফার করেও টাকা ইনকাম করতে পারবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে আমি টিকে ট্রিপল নাইনের লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা যান এবং আর জিতে নিন অনেকগুলো টাকা। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সাবস্ক্রাইব করে দিন, লাইক, কমেন্ট, শেয়ার সব করে দিন। নতুন কোনো ভিডিও পেতে চাইলে কমেন্ট করে দিন। Please guys, subscribe subscribe to my YouTube channel please. So দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye guys.